গাইস, আমরা মূলত আজকে একটা চাকরি নেব, তাও আবার একদিনের ভিতরে। কি আমরা কি চাকরিটা নিতে পারবো? তো এখন আছি আমরা বুড়িগঙ্গা নদীর ভিতরে। আজকে এখন যাব ঢাকা এবং ঢাকার ভিতরে যাইয়া সেখান থেকে যাব আমরা কুমিল্লা, আর কুমিল্লাতে একটা চাকরি নেব। তো আমরা কি পারবো আজকে চাকরিটা নিতে? হ্যাঁ, অবিশ্বাস্য মনে হলো এটা আমাদের আজকে করতে হবে, কিন্তু আমরা আজকে যেভাবে হোক চাকরি নিতে হবে। তো চলে আসলাম এবার আমরা গাড়িতে এবং গাড়িতে যাইতেছি এখন বর্তমানে ঢাকায়। তো দেখতে দেখতে চলে আসলাম ঢাকায়। তো ঢাকার ওয়েদার তো দেখতেই পারছেন আপনারা কত সুন্দর। তো এখন আছি আমরা বাসে, আর বাসে করে যাইতেছি কুমিল্লায়, আর এইখান থেকে আমাদের কুমিল্লা যাত্রা শুরু। তো ঢাকা থেকে কুমিল্লা যেতে বেশি সময় লাগে না, মাত্র 2 থেকে 2.5 ঘন্টা লাগে। তো আমরা এখন বর্তমানে এই গাড়ির ভিতরেই আছি, আর 2 থেকে 2.5 ঘন্টার ভিতরে চলে যাব আমাদের গন্তব্যস্থানে। তো আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন অনেক কিছু। তবে গাইস, আপনাদেরকে আরেকটা কথা বলি, ঢাকায় কিন্তু অনেক সুন্দর সুন্দর মেয়ে আছে। তো যাই হোক, মেয়ে থাক বা না থাক, কিন্তু বড় বড় বিল্ডিং আছে। তো বড় বড় বিল্ডিংগুলো খুবই ভালো লাগে। যাই হোক, এই সমস্ত কথা না বাদ দিয়ে আমরা চলে যাই আমাদের মূল টপিকে। তো গাইস, আমরা মূলত এখন কুমিল্লার হাইওয়ে রোডে ঢুকে পড়েছি এবং এটা কিন্তু কুমিল্লার হাইওয়ে রোড, মানে কুমিল্লা জেলার ভিতর আমরা প্রবেশ করেছি। আর একটু পরেই দেখতে পারবেন, মানে একটু সামনে আছে, যেটা আপনারা চিনবেন যে আমরা এখন যাব সেই জায়গা দিয়ে যেটা ভাইরাল জায়গা কুমিল্লার। তো ভাইরাল জায়গাটার নাম হচ্ছে কুমিল্লা ম্যাজিক প্যারাডাইস পার্ক, যেখানে কিনা সবাই ঘুরতে আসে এবং আনন্দ ফুর্তি এবং আর অনেক কিছু হয়। তো সেখান দিয়ে আমরা যাইতেছি আমাদের কুমিল্লা পাদুয়া বিশ্ব রোড, সেখানে আর কি আমরা যাব। এখানে দেখতে পাচ্ছেন যে আসলে পাহাড় টাহাড় আর অনেক কিছু। তো এত বড় বড় পাহাড়, যা উপরে দেখতে পাচ্ছেন যে কত ফিট উঁচু, আর সেখানে খালি জঙ্গল আর জঙ্গল, অ্যান্ড পাহাড়ের অভাব নাই। অ্যান্ড চলে আসলাম কুমিল্লা পাদুয়া বিশ্ব রোড। আচ্ছা, আমরা যদি উপর থেকে দৃশ্যটা ধরি তাহলে কিন্তু আরও সুন্দর লাগবে। তো দেখতেই পাচ্ছেন যে আসলে উপর থেকে দৃশ্যটা ধরেছি, কি সুন্দরই লাগতেছে। অ্যান্ড গাড়িতে কিন্তু সবাই অপেক্ষা করতেছে, আর এখানে কিন্তু মূলত জ্যাম পড়েছে, প্রচুর জ্যাম। তো দেখতেই পাচ্ছেন যে আসলে কুমিল্লা পাদুয়া বিশ্ব রোডের কিন্তু অনেক সুন্দর। তো এখানকার দৃশ্যটা কিন্তু অনেক ভালোই লাগে। তবে কুমিল্লা কিন্তু ঢাকার থেকে কম নয়, তবে ঢাকারও সুন্দর দৃশ্য দেখতে ভালো লাগে এবং কুমিল্লার দৃশ্য দেখতে খুবই ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন যে কুমিল্লা পাদুয়া বিশ্ব রোডের জায়গাটা কত সুন্দর। আর এই সুন্দরটা মনে হয় যে যদি আপনি নাইট মোডে সেলফি তুলতে পারেন তাহলে মনে হবে যে আপনি বিদেশে সেলফি তুলতেছেন। আর এখানে নাইট মোডের ছবি কিন্তু অনেক সুন্দর। তো দেখতে পাচ্ছেন যে এখানে আমরা বসে দাঁড়িয়েছি এবং এখান থেকে কিছু ফুটেজ নিতেছি এবং ঘুরে ঘুরে। তো দেখতেই পারছেন যে আসলে জায়গাটা কত সুন্দর, আর রাতের ওয়েদারটা কিন্তু অসাধারণ হয়ে থাকে। ভাই, কুমিল্লার পোলাপান কুমিল্লাকে নিয়ে অনেক গর্ব করে, কারণ কুমিল্লা অনেক সুন্দর। তো আসলে বাস্তব যেটা আমি এর প্রমাণ হলো যে আসলে আমি চলে আসলাম কুমিল্লাতে, আর এসে দেখি আসলে অনেক সুন্দর। তো কুমিল্লার পোলাপান তোমাদেরকে অনেক ধন্যবাদ যে এত সুন্দর একটা শহরে তোমরা বাস করো। তো শহরটা খুবই ভালো লাগে। তো যাই হোক, এত সুন্দর দেখে কী লাভ। তো আমার মূলত উদ্দেশ্য হচ্ছে যে আসলে আমাদেরকে একটা চাকরি নিতে হবে। আচ্ছা, আমরা কি চাকরি নেবো সেটাই তো বলিনি। হ্যাঁ, আমরা আজকে চাকরি নেব নেটওয়ার্ক টাওয়ারের, মানে টাওয়ারের উপর উঠে কাজ করতে হবে। এবং কুমিল্লা পাদুয়া বিশ্ব রোড, সেখানে আমার একটা বড় ব্রিজ আছে এবং ব্রিজের নিচ দিয়ে চলতেছে ট্রেন, যেখানে কিনা আরও সুন্দর লাগতেছে। কিন্তু গাইস, ওয়েদারটা কিন্তু অনেক খারাপ হয়ে গেছে, যে কোনো সময় বৃষ্টি চলে আসতে পারে।
তো একটু পর দেখে আসি আসলে বৃষ্টি চলে আসছে। তো দেখেন যে আসলে বৃষ্টি আর বৃষ্টি কুমিল্লা জেলাতে। কিন্তু আসলাম এত কষ্ট করে চাকরি নিতে, তার ভিতরে এখন আবার বৃষ্টি। যাই হোক, একটু পর কিন্তু বৃষ্টি অবশ্যই চলে যাবে, কারণ বৃষ্টি বেশিক্ষণ থাকে না। হ্যাঁ, চাকরি কিন্তু হয়ে গেছে। সেখানে আমাদের সার্টিফিকেট এবং মার্কশিট আর অনেক কিছু জমা দিতে হয়েছে। তো আমরা চলে আসলাম এখন ইতে মানে ট্রেনিংয়ে। তো ট্রেনিংয়ের জন্য প্রস্তুত আমরা শুরু করলাম। তো আমরা গাড়ি দিয়ে যাইতেছি মানে নেটওয়ার্ক টাওয়ারে, আর যেই টাওয়ারটা দিছে ওই টাওয়ার আমরা পৌঁছাবো। তো টাওয়ারের ভিতরে আমরা পৌঁছে গেলাম। তো এখানে দেখতে পাচ্ছেন যে আসলে ইঞ্জিনিয়াররা তার তুলো লাগাইতেছে। আর এটা হচ্ছে মানে তার টাওয়ারের ভিতরের মানে অংশটা, সেখানে আর কি বিভিন্ন সিপু এবং আরআরু এবং আরও আরটি কেবল রয়েছে, আর এগুলো লাইন এখান থেকে কন্ট্রোল করা হয়। তো আমরা চলে আসলাম কিন্তু টাওয়ারের উপরে। তো উপর থেকে দৃশ্যগুলো দেখতে কতটাই সুন্দর লাগে, কিন্তু গাইস এতটা সুন্দর লাগলেও হবে না, যদি একবার এখান থেকে পড়ে যাওয়া যায় তাহলে অবস্থা শেষ। তো এক ভাই দেখতে পাচ্ছেন যে এখানে বসে বসে নাট লাগাইতেছে, মানে এখানে আরআরু লাগাবে। আর আরআরু না থাকলে কিন্তু অনেক সমস্যা এবং নেটওয়ার্কের সমস্যা, যেটা আপনারা চালাইতে পারেন আর কি, মানে যেই মোবাইলগুলো চালান এখান থেকে নেটওয়ার্কগুলো সাপ্লাই হয়। তো আমরা উপরে আছি, তো দেখতেই পাচ্ছেন যে উপরের দৃশ্যগুলো কতটা সুন্দর। কিন্তু আমার বুক কাঁপছে, কারণ আমি জীবনের ফার্স্ট উঠলাম টাওয়ারে। ভাই বিশ্বাস করেন, যদি একবার পড়ে যাই তাহলে আমার জীবনটাই শেষ। যদিও টাওয়ারের ভিতরে একটা রেস্ট হাউস আছে, আর সেখানে কিন্তু ভাই বসে আছে, আর আমিও সেখানে দাঁড়াই রয়েছি, কারণ উপরে ওইটা কোনো রেস্ট হাউস নাই, সেখানে দাঁড়ানোর কোনো ক্ষমতাই নেই। মানে বেল থাকলে দাঁড়ান যায় কষ্ট করে, আর বেল না থাকলে দাঁড়ান যায় না। তো গাইস আমার কিন্তু অনেকেই ভয় করছে, আর এখান থেকে যদি একবার মোবাইল ছুটে পড়ে যায় তাহলে জীবন আর মোবাইল পাইতাম না। তো দেখতেই পাচ্ছেন যে আসলে আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি। তো একটু আরও উপরে উঠি, তো উপরে উঠছি গাইস, দেখতে পাচ্ছেন যে আসলে আমার হাত কাঁপছে এবং দৃশ্যগুলো কত সুন্দর। তো আমি মূলত আমার মোবাইল দিয়ে দৃশ্যগুলো ফুটেজ নিয়েছি, কিন্তু আমার মনে মনে অনেক ভয় করে। কিন্তু এখন আমার চেহারাটাও দেখাইছি, আসলে দেখেন আমিও কত নার্ভাস যে কথাও বলতে পারছি না। কিন্তু উপরে এতটাই ভয়ঙ্কর যে নিচের দিকে তাকাইলে মনে হয় যে আমি প্লেনের উপরে আছি, আর যদি এখান থেকে একবার পড়ে যাওয়া যায় তাহলে হয়তো জীবন শেষ। গাইস এই চাকরিটা অনেক কষ্টের এবং অনেক রিস্ক, তবে চাকরিটা কিন্তু বেতন আছে, বেতন মাত্র 10,000 টাকা। কিন্তু গাইস আমার তো মনে হয় এটাতে আমি সম্ভব না। আমি কি পারবো এই চাকরিটা করতে? আমাকে দিয়ে কি সম্ভব? আমার তো পুরো গাও হাত শরীর সব জিম খেয়ে গেছে, এত কষ্টের চাকরি আমি কি পারবো? গাইস আমার মনে হয় আমি এই চাকরিটা করতে পারবো না, কারণ আমার এত সাহস নেই উপর থেকে। গাইস এরপরও আমি অনেক কষ্টকর কষ্টকর এখানে আমি দেখেছি কাজ, যেমন নিচ থেকে রশি দিয়ে জিএসএমগুলো তুলতে হয় এবং আরআরওগুলো তুলতে হয় এবং আরটি কেবল তুলতে হয়, এগুলো তুলে এখানে লাগাইতে হয়। তো গাইস এই চাকরি মানে আমার পক্ষে সম্ভব না, কারণ এত কষ্টের চাকরি আমি কিভাবে করব। তো দেখতেই পারছেন যে আসলে নিচের বাচ্চা মনে হয়, কিছু মানুষ আছে দেখবেন যে আসলে তাদেরকে বাচ্চা মনে হয়। তো দেখতেই পারছেন যে, আর আমরা যখন উপরে উঠি তখন মনে হয় যে সবই এককার মুরগির বাচ্চা। তো গাইস এই চাকরি মূলত আমি করতে পারবো না, আপনারা যদি করতে পারেন তাহলে অবশ্যই কমেন্টে বলবেন। তো এই ছিল ভিডিওটা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে, যদি চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে। দেখাও পরে ভিডিওতে। ভালো থাকো, সুস্থ রাখো, ভালো রাখো তোমার চারপাশ।